হাই বান্দা এই লম্বা ধাপ অতিক্রম করে আমি তো তোমাকে সৃষ্টি করেছি আজ সেই তুমি আমারে চেনো না বছর বয়সে হাত পাওয়া শরীর পূর্ণ সুস্থ শক্ত সামর্থ্য এখন সারাটা দিন চলে গেছে ফজর জোহর আসর মাগরি ভেসা এক ওয়াক্ত নামাজের একটা সেজদাও দিলাম না এমন মালিক্রী মানুষ বলে যায় এমন রবকে ভুলে যায় মানুষ তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর কোনো দিন ফজরের নামাজ পড়ল না আমি কি ফজরের নামাজ ফরজ করি নাই আল্লাহ কি ফজরের নামাজ ফরজ করে নাই কথা বলেন না কেন কি জবাব দিবেন বাপ এইটা আল্লাহ জানতে চাইছে বান্দা বলো আমি তো একটার পর একটা কষ্টের ধাপ অতিক্রম করে সৃষ্টি করেছিলাম সেই তুমি আমার এমন ভুলা কেমনে ভুলেলাম মা ধররা কাবীর বিকাল কারিব আল্লা বলে এই বান্দা এই মানুষ আমার মতো এমন দয়ালু মেহের বান রব কে কেমনে রে ভুলে গেলি কে তোকে ধোকা দিল রে বান্দা এমন মালিক কেমনে ভুলে গেল এই জন্য দুস্থ নৌজওয়ান বাপ উপার্জনকারী যারা আছেন যাই করেন মিয়া আল্লাহকে ভুলে যাওয়া ঠিক না একটা অটো চালায় এক ওয়াক্ত নামাজের টাইম নেই একটা সিএনজি চালাক সামান্য কয়টা বস্তা এদিক সেদিক করে সামান্য কিছু কাজ করে এই কাজটুকু করতে দিন শেষে পাঁচশো টাকা পাঁচ হাজার টাকা এক হাজার টাকা এইটুকুর জন্য হায় না ফরমান আল্লাহকে একটা সেজদাও দিলা না এত বড় না ফরমান মুসলমানের বাচ্চা কেমনে মুসলমান কেমন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ এরপরে বলছে আয়াহসাবু আল্লাহ ইয়াকদিরা عليه আহাত আল্লাহ বলে বান্দা এই যে নাফরমানি করছো আল্লাহ জিজ্ঞেস করছে এই বলো না আমার বান্দাকে জিজ্ঞেস করো সে কি ভেবেছে তার উপরে কারো কোনো শক্তি নাই বলেন না কারো শক্তি নাই কে আল্লাহ ইয়া কূল আহলাকতু মালাল লুবাদা আল্লাহ বলে দেখো আমার নাফরমান বান্দা প্রতিনিয়ত বলে আমি দুনিয়া টিকে থাকবার জন্য অনেক সম্পদ খরচ করেছি বাড়ি করেছি গাড়ি করেছি তিন লাখ টাকা দিয়ে গেট বানাইছি চারিদিকে বাউন্ডারি দেওয়াল দিছি সিসি ক্যামেরা লাগায়া রাখছি হ্যাঁ আমি অনেক সম্পদ খরচ করে দুনিয়ায় বেঁচে থাকার নিরাপত্তার ব্যবস্থা করেছি আল্লাহ বলে আয়াহসাবু আল্লাহ মিয়ারাহু আহাদ সে কি জানে না যে তাকে কেউ দেখে বলেন না কেউ দেখে কেউ দেখে আমাদেরকে কে কেউ শক্তি রাখে আমাদের উপরে আল্লাহ বলেন যদি তুমি এটা বুঝেই থাকো তা আমার সাথে নাফরমানি করছো গাদ্দারিটা কার লগে করতে আছো সুদ খাও এই সুদখোর কার সাথে গাদদারি করছো আরে হারাম কর কার সাথে গাদদারি 30 বছর ধরে যিনি ওজনে কম দেন এই নাফরমান বাবা কার সাথে প্রতারমি করতেছেন কার সাথে মাগদুরিটা করেন কার লগে আল্লাহ কোন ক্ষমতা রাখে না সর্বশেষ কথা হলো আল্লাহ বলেন আলম না জাহানবাবু হাই নেইন পল্লিশা আন না হুন্ নাজিদাইন বলো না বান্দা কেন আমল কোরবা না কেন আমাকে সেজিদা দিবানা কেন আমার গোলামী করবানা আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই পল্লিশা আমি কি একটা জিভ্বা দিই নাই অশাফাতাইন আমি কি দুইটা ঠোঁট দিই নাই ওয়াহাদাই না হুন নাজিদাইন আমি কি তোমাকে চলার রাস্তা আমি কি তোমাকে সত্য মিথ্যা হক না হক হালাল হারাম যায়েজ না যায়েজ করণীয় বর্জনীয় কোনটা করবা কোনটা ছাড়বা আমি কি সেই পথ বলে দেই নাই কিছু অংশ এই শেষ অতএব আজকে শেষ কথা এটা আমার বাপ এত বড় মহান আল্লাহ নাফরমানি করা উচিত না আপনারা যারা কর্ম করেন মেহনত করেন ভাইয়া এইটুকু কর্ম আর মেহনতে আল্লাহকে ভুলে যাওয়া ঠিক আল্লাহর ওয়াদা আছে হাদিসে কুদসিতে আল্লাহ বলছে আমার যে বান্দা নিজের ব্যস্ততার ভিতর দিয়া আমার ইবাদতের জন্য সময় না দেয় সেজদা দিতে টাইম নাই নামাজ পড়তে টাইম নাই খোদার কসম আল্লাহ বলছে আমি তার দুইটা শাস্তি দেব। এক মালা তুইয়া দেখা শু আল্লা আল্লাহ বলছে আমি তোর হাত মানে তোর শরীর কাজেই ব্যস্ত রাখবো অবসর তোমাকে দেব না অবসর দেব না গাম ভাইয়া ভাইয়া পড়বে আমার একদিন একজন বলছে দোকানদার হুজুর কাস্টমারের এমন মাঝে মাঝে চল্লিশ মিনিটও রাখি ফেলে চল্লিশ মিনিটও যাই না আল্লাহ যেন তো আটকাই নিলাম টিফিন গাড়ির বাড়িতে করে খানা দিয়ে গেছি দুপুরে আসরের পরে খানা খায় সময় নাই অর্থাৎ আল্লাহ বলছে নাফরমান আমার নামাজের টাইম মেলে নাই তো ঠিক আছে তুই তো কাজই চাচ্ছ কাজ কর তোর শরীরে যতক্ষণ কুলা কাম কর অবসর দেব না তোমারে তবে বললাম আসুদ্দা ফক রাখা দ্বিতীয় শাস্তি হলো অবাধ দারিদ্রতা কখনোই দূর করব না এই জন্য কামাই হলো নব্বই হাজার কিস্তি চলে চারটা কিস্তি কয়টা কামাই হলো দেড় লাখ কিস্তি চলে ছয়টা কিস্তি তা লাভ হইল কি লাভ হইল কি আল্লাহ জন্য বলছে আমার ইবাদত আমার নামাজ আমার বন্দিগির জন্য সময় দিও আমি তোমাকে আমি তোমার অন্তর বাদশা বানিয়ে দেব ধনী বানিয়ে দেব অভাব দূর করে দেব অর্থাৎ হালালের মাধ্যমে যেটুকু দেব এটুকু দ্বারা দুনিয়ার প্রয়োজন পূরণ করে দেব কেউ তিনশো টাকা নিয়ে তার সংসারের বাজার মাছ তরকারি হয়তো কিনে ফেলছে আরেকজন তিরিশ হাজার টাকা নিয়া হয়তো আঠাশ হাজার টাকা দিয়ে ওই মাসে কিনা লাইছে এবার আর তরকারির টাকা টাকা তো ছিল তিরিশ হাজার কিন্তু অভাব মিটে নাই ওই বেচারার হালালের হয়তো তিনশো টাকা কিন্তু তার প্রয়োজন মিটে গেছে কিস্তি লাগে না এই জন্য আমাদের ইমাম সাহেবের ওলামাই কেরামের কিস্তি লাগে না আট হাজার দশ হাজার বারো হাজার টাকা দিয়ে পনেরো হাজার টাকা দিয়ে খোদার পুরা মাস ইজ্জতের সাথে হাসি মুখে রবের সেজদাও করে বিবি বাচ্চা নিয়ে ইজ্জতের সাথে সংসারও করে কোন ইমাম কি এসার পরে চুরি করে ফজর পর্যন্ত বলেন ডাকাতি করে তাইলে তাইলে দশ হাজার টাকার ইমাম পনেরো হাজার টাকার ইমাম ইজ্জতের সাথে রবের সন্তুষ্টি নিয়ে সেজদা করে আল্লাহর গোলামিও করে সংসারও করে একবার একজন ইমাম সাহেব কুমিল্লায় আমার একদিন বলছিল ছাব্বিশ বছর হুজুর উনি বলছিলেন হুজুর আমি ছাব্বিশ বছর এই মসজিদে ইমামতি করি একটু বয়স্ক মানুষ উনি আমারে বলছে হুজুর আমার জীবনে আমি কত স্বপ্ন ছিল কত বাচ্চাদের কত আদর আহ্লাদ কত কিছু জীবনে পূরণ করতে পারি নাই অল্প কয়টা টাকা বেতন পাই কিন্তু মালিকের ঘর ছাড়ি নাই আজকে ছাব্বিশ বছর হুজুর এই মসজিদে ইমামতি করি তো উনি আমার একটা প্রশ্ন করছিল যে হুজুর আমি যে এই কষ্ট স্বীকার করলাম বিবি বাচ্চার কত আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারলাম না আমারে আল্লাহ কিছু দিবনি আমি তখন জড়ায় ধরে ওনারে কাঁদছিলাম আমি বলছি মহারণা সাহেব চোখ বন্ধ করলেই দেখবেন আপনি বাদশাহ আপনি বাদশাহ আপনি বাদশাহ একটা জীবন সুখ কোরবানি করে ফেলছেন জীবনের স্বপ্ন সাধ বিসর্জন দিছেন কিন্তু হারামের পথে জান নাই সুদের ব্যবসায় আপনারা যদি মাছ খাইয়া আপনারা যদি মাছ খাইয়া বড় হয়ে থাকেন আমরা সবে বুঝে বুঝে কি আবার আপনারা বাত খাইয়া বড় হইলে আমরা কি সিরা খাইয়া বড় হইছি কথা বলেন না কেন তাইলে সুদের এক লাখ টাকা লাগাইলে দশ হাজার টাকা সুদ আসবে এটা বুঝার জন্য ঢাকা ইউনিভার্সিটি ডিগ্রি লাগে না তিনটা কমলা ফসা দিয়া এক ডজন কমলা বেচলে অনেক টাকা লাভ হবে এটা শিখার জন্য কোনো কলেজের ডিগ্রি লাগে না ওই সিটারের লগে তিন দিন থাকলেই থাকলে একশো গ্রাম গুস্ত কম দিয়া এক কেজি গরুর গুস্ত কেমনে মাপপা দিতে হয় এটার জন্য কোনো কলেজের ডিগ্রি লাগে না ওই সিটারের লগে দুই দিন থাকলেই আপনি বুঝবেন কেমনে কম দিতে হয় আমি সবার জন্য বলি না যে অপরাধ করে তাকে বলছি তাইলে বলেন কোন নাফরমান পাপির লগে এটা পারা যায় এটা তো সহজ দুনিয়া দুনিয়া তো একদম সহজ কিন্তু একজন একজন ইমাম আলেমে দিন এটা বিশ্বাস করে যে আমার এখানে শেষ না আমার আখেরাত আছে হাসরের মাঠ আছে আল্লাহর মুখোমুখি হইতে হবে খুদ্ কসম ওই আখেরাতটা মনে আছে বলেই এই হারামের পথে না গিয়ে আট হাজার হোক আর দশ হাজার হোক বারো হাজার হোক হালাল টুকু নিয়েই মালিকের ঘরে সবার আগে ইমামের জায়গায় সেজদা দেয় ইমামের জায়গা ইমামের জায়গা মানে যেন আল্লাহকে বলে আল্লাহ দুনিয়া লাগবে না টাকা যাই পাইলাম পাইলাম কিন্তু সেজদা দেব তোমার সবার আগে সবার সামনে ইমাম সবার আগে দাঁড়ায়নি মুসল্লি কথা বলেন না কেন তো সেজন্য রবকে সেজদা দিছে এজন্য আজকে ইমাম মনে রাখবেন সাড়ে চোদ্দশো বছর আগে ইমামের এই জায়গায় আপনার আগে মোহাম্মদ আরবি দাঁড়াইত আপনি সেই মসনদে দাঁড়াইছেন অতএব এটাকে দামি মনে করবেন ইনশাআল্লাহ ঘাবড়াবেন না বরং উম্মতের ফিকিরে দুনিয়া আমাগরে তেমন মূল্যায়ন করে না না করুক দুনিয়ার মূল্যায়ন আমাদের দরকারও নাই ইনশাআল্লাহ আর মালিক মূল্যায়ন করবে এই মূল্যায়নই আমাদের যথেষ্ট ইনশাআল্লাহ আজকের এই ওলামা পরিষদকে আল্লাহ তালা কবুল করে নেন ওনাদের এই আয়োজনকে আল্লাহ কবুল করেন আর আপনাদেরকে আমি মোট কয়েকটা কথা বলছি একটা কথা হইল আপনারা প্রত্যেকে নিজ নিজ স্থানীয় ওলামায় ক্যারামের কথা এবং ওনাদের সাথে সম্পর্ক বাড়াবেন বলেন ইনশাআল্লাহ বলেন ইনশা আল্লাহ বলেন ইনশা আল্লাহ দুই নাম্বার বলছি নিজের স্ত্রী সন্তান পরিবারকে ইমান আমল ইসলামের দিকে আরও বেশি যত্নবান হবেন অর্থ সম্পদ গর মিলানোর আগে তাদের অজু নামাজ ইমান ইসলাম তাদের সেজদা তাদের হালাল হারাম এইটা আপনি খেয়াল বেশি করবেন আর মাঝে দিয়া বলছি ফজরের নামাজের জন্য সবাই ইনশাআল্লাহ যত্নবান হবেন বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ সর্বশেষ এই আয়াতের মাধ্যমে বলছি আল্লাহ আমাদেরকে দুইটা কথা বলছে বান্দা যাই করছো মনে রেখো তোমার উপরে কিন্তু কারো শক্তি আছে মনে রেখো তোমাকে কিন্তু একজন দেখছে দেখতেছে তো কথা বলে না আল্লাহ তালা আমাদের সবাইকে আল্লাহর ভয় দান করেন আখেরাতের ভয় দান করেন আজকের এই মুবারক মাহফিল আল্লাহ তালা কবুল করে নেন আপনাদের ফিকির আপনাদের মেহনত আপনাদের ভালোবাসা আপনাদের দান আপনাদের সাদাকা আপনাদের বুদ্ধি আপনাদের পরামর্শে আল্লাহ বরকত দান করেন আমার জন্য দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করি ভালোবাসারই সম্পর্ক মহব্বত সব যেন আল্লাহর জন্য হয় আল্লাহর জন্য হয় আল্লাহর জন্য হয় আল্লাহর জন্য হয় আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে নেয়